মানে প্রথম মিলাদুন নবী আল্লাহ করছে পাইলাম কই?
প্রথম মিলাদুন নবী যে আল্লাহ করছে পাইলাম কই? বাটপাড়ার তোরা দলিল না।
বাটপাড়ার দলিল কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম, মিলাদুন নবীর অনেকগুলো আয়াত কোরআন শরীফের মধ্যে আছে,
আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম, মিলাদুন নবীর অনেকগুলো আয়াত কোরআন শরীফের মধ্যে আছে। পারলে মিলাদুন নবীর আয়াত লাগবে না, পারলে মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখাও,
লাগবে না, পারলে মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখাও,
কিয়ামত হবে।
কিয়ামত হবে।
মিলাদুন নবীর বিরুদ্ধে কোনো শব্দ, আয়াত তুলো পরে শব্দ দেখানো সম্ভব না।
মিলাদুন নবীর বিরুদ্ধে কোনো শব্দ, আয়াত তুলো পরে শব্দ দেখানো সম্ভব না, আয়াতও দেখাতে পারবো, শব্দ দেখাতে পারবো।
আমরা আয়াতও দেখাতে পারবো, শব্দ দেখাতে পারবো। দলিলটা শোনাই যাই।
দলিলটা শোনাই যাই।
হায় হায় হায়, 21 পাড়ায় দলিল, 21 পাড়ায় বেরিয়েছে।
হায় হায় 21 পাড়ায় দলিল, 21 পাড়ায় বেরিয়েছে।
মারহাবা কয় না, আরো জোরে কয় না।
আপনারে
আমার আল্লাহ রাব্বুল আলামিন 21 পারার 13 পৃষ্ঠায়, 21 পারার 13 পৃষ্ঠায় জাহিদ এই আলোচনা করবা মাহফিলে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন 21 পারার 13 পৃষ্ঠায়, 21 পারার 13 পৃষ্ঠায় জাহিদ এই আলোচনা করবা মাহফিলে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন।
আয়াত আছে, শব্দ তোরা আয়াত দেখান লাগবো না, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখা পারবি না।
আয়াত আছে, শব্দ তোরা আয়াত দেখান লাগবো না, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখা পারবি না।
কিয়ামত হবে মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখানো।
কিয়ামত হবে মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখানো।
আমরা আয়াত তো দেখামই, শব্দ দেখামো।
দেখামই, শব্দ দেখামো।